জয়গুরু। আমি আজকে আপনাদের কাছে এই এখন যে দুনিয়ায় যেটা ঘটছে সেটা নিয়ে আমি এসেছি। নাম হচ্ছে অত্যাচার। আর কত সহ্য করবে এদেশের মেয়েরা, খড়গ নিয়ে করবে তারা, মহিষের মতো কাটবে মাথা এদেশের নারীরা। শকুনের মতো তাকিয়ে আছে যেন শিকার ধরবে ওরা, নরকের কীট তারা। যে মায়ের গর্ভে জন্ম ওদের, সেই মাকে করে ওরা নির্যাতন। এমন ছেলে দুনিয়ায় কলঙ্ক হয়ে না থাকুক। জয় গুরু, নমস্কার। পুরোটা দেখবেন, লাইক করবেন, subscribe করবেন আমাকে, এটাই আমার অনুরোধ আপনাদের কাছে। শুনুন, সব এতগুলো মাথা ঘামিয়ে লিখতে আমার অনেক কষ্ট হয়। একমাত্র নাতনি যদি এটা আমার না থাকতো আমার এইটুকুও হতো না বলা, কিন্তু এগুলো আমার জীবনে মনে ধ্যানে জ্ঞানে সব থাকতো। হ্যাঁ, সেটাই আপনাদের কাছে বলছি, একটু আমাকে হেল্প করুন, এটাই আমার অনুরোধ আপনাদের কাছে, এটাই আমার অনুরোধ। নমস্কার।